প্রথম ম্যাচে কস্টারিকার বিপক্ষে জিতলেও দ্বিতীয় ম্যাচে শেষ মুহূর্তের গোলে সুইজারল্যান্ডের কাছে হেরেছে serbia. শেষ ম্যাচে তাদের প্রতিপক্ষ brazil. দ্বিতীয় রাউন্ডে যেতে হলে নেইমারদের হারাতে হবে। ড্র হলে তাকিয়ে থাকতে হবে সুইজারল্যান্ড কস্টারিকা ম্যাচের দিকে। তবে serbia র সহকারী কোচ মিলান বলেছেন, brazil কে হারিয়ে শেষ ষোলোতে নিশ্চিত করতে চাই আমরা। শক্তিমত্তার দিক দিয়ে serbia র চেয়ে অনেক এগিয়ে brazil, তবে কোনোভাবেই সেলেসাওদের ছেড়ে কথা বলবে না সার্বিয়ারা। তিনি আরও বলেন, আমরা brazil কে ভালোভাবেই চিনি, তারা অনেক শক্তিশালী দল, তাদের সব কিছুই আমরা খুব সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করেছি। ম্যাচটা অনেক কঠিন হবে, কিভাবে এই ম্যাচ জিতে দ্বিতীয় রাউন্ডে যাওয়া যায় সেই পরিকল্পনাই করছি আমরা। জয় পাওয়াটা অসম্ভব কিছু নয়। দ্বিতীয় রাউন্ডে যেতে হলে serbia র বিপক্ষে ড্রই যথেষ্ট brazil এর জন্য। সাতাশ জুন মুখোমুখি হবে serbia ও brazil.